ডক্টর মোহাম্মদ নাজমুল ইসলামকে Bangladesh হাইকমিশন মালেতে HighCommissioner হিসেবে 2 বছরের জন্য চুক্তিভিত্তিক নিয়োগ দিয়েছে অন্তর্বর্তী সরকার। এক্ষেত্রে রাজনৈতিক বিবেচনায় পছন্দের ব্যক্তি নির্বাচনে সরকারের এক প্রভাবশালী উপদেষ্টার প্রভাবের কথাও শোনা যাচ্ছে। ওই উপদেষ্টার সঙ্গে নাজমুল ইসলামের সখ্যতার বিষয় নিয়েও বিভিন্ন মহলে আলোচনা আছে। হাই কমিশনারের মতো গুরুত্বপূর্ণ পদ সামলানোর ক্ষেত্রে ব্যক্তি নির্বাচন, অভিজ্ঞতা, বয়স, ভিনদেশি স্ত্রীসহ নাজমুল ইসলামকে নিয়োগের ক্ষেত্রে নানা সমালোচনার জন্ম দিয়েছে। রাষ্ট্রদূত হিসেবে Bangladesh কে প্রতিনিধিত্ব করার মতো তার যোগ্যতা নিয়েও প্রশ্ন উঠেছে। জানা যায়, গত ২৭ জুলাই জনপ্রশাসন মন্ত্রণালয়ের উপসচিব আবু সালেহ মোহাম্মদ মাহফুজুল আলমের সই করা এক প্রজ্ঞাপনে নাজমুল ইসলামকে 2 বছর মেয়াদে মালদ্বীপে Bangladesh এর HighCommissioner পদে চুক্তিভিত্তিক নিয়োগের কথা জানানো হয়। পরবর্তীতে ৩ আগস্ট পররাষ্ট্র মন্ত্রণালয়ের মহাপরিচালক প্রশাসন মোহাম্মদ আবুল হাসান মৃধার সই করা আর এক অফিস আদেশে নাজমুল ইসলামকে পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিশেষ ভারপ্রাপ্ত কর্মকর্তা হিসেবে ন্যস্ত করে Bangladesh হাইকমিশন মালেতে HighCommissioner হিসেবে নিয়োগের সিদ্ধান্তের কথা জানানো হয়েছে। ঢাকা আঙ্কারার নির্ভরযোগ্য কূটনৈতিক সূত্রে জানা গেছে, নাজমুল ইসলামকে প্রথমে তুরস্কের Bangladesh এর রাষ্ট্রদূত করার প্রস্তাব করা হয়, যেখানে বর্তমানে রাষ্ট্রদূতের দায়িত্ব পালন করছেন পেশাদার ও অভিজ্ঞ কূটনীতিক এম আমানুল হক। তবে বিসিএস ১৮তম ব্যাচের পেশাদার এই কূটনীতিককে সরাতে রাজি হয়নি পররাষ্ট্র মন্ত্রণালয়। পরে রাষ্ট্রদূতের পদ শূন্য থাকায় মালদ্বীপে নাজমুল ইসলামের নিয়োগ প্রস্তাব এগ্রিমো পাঠায় সরকার। মালদ্বীপ সরকার Bangladesh এর প্রস্তাব গ্রহণও করেছে। নাজমুল ইসলাম বর্তমানে তুরস্কের আঙ্কারার ইলদিরিম বায়েজিদ বিশ্ববিদ্যালয়ের Asia and Indo Pacific Studies বিভাগের সহযোগী অধ্যাপক। জন্মসূত্রে নোয়াখালীর বাসিন্দা। তিনি ২০১৪ সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পিস অ্যান্ড কনফ্লিক্ট স্টাডিজ বিভাগ থেকে স্নাতকোত্তর সম্পন্ন করেন। ইলদিরিম বায়েজিদ বিশ্ববিদ্যালয় থেকে রাষ্ট্রবিজ্ঞানে ডক্টর অব ফিলোসফি পিএইচডিও সম্পন্ন করেন তিনি। আঙ্কারার একটি সূত্র জানায়, পড়াশোনা ও চাকরির সুবাদে প্রায় এক যুগ তুরস্কে আছেন নাজমুল ইসলাম। তিনি তুরস্কে বিয়েও করেছেন। তার স্ত্রী জন্মসূত্রে তুর্কি এবং সেখানে সরকারি চাকরিও করেন। পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তারা বলছেন, সাধারণত বিশেষ বিবেচনায় দেশের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সম্মান বা অনেক ক্ষেত্রে পুরস্কার হিসেবে দূত হিসেবে চুক্তিতে নিয়োগ দেওয়া হয়। তবে রাজনৈতিক বিবেচনায় Bangladesh এর ইতিহাসে এত কম বয়সী রাষ্ট্রদূত বা HighCommissioner করার নজির নেই। আর পেশাদার কূটনীতিকদের ক্ষেত্রে কোনো প্রশ্নই আসে না। IBTV USA, New York.